হয়ে গেছে প্যান্টটা? হ্যাঁ, প্যান্ট বড় হয়ে গেছে। ও প্যান্ট বড় হয়ে গেছে। এই যে কাকু সেজে নিয়েছে, কামাও, এই যে মাও ঠামিও সেজে নিয়েছে। ঠামি নতুন পুজোয় পরতে পারবে না বলে এখনই পরে নিয়েছে। দেখো ও দেখো আমার দিকে তাকাও। আর সেজে দেখো গোপুর কাম্মা দেখো কি সুন্দর সেজেছে, দেখেছো? গপু তুমি কাম্মার কোলে থাকবে কেমন? আর আমি কেমন সেজেছি টুম্পা দেখিয়ে দাও। আমি আর শাড়ি পরিনি জন্মদিন, এমনি নর্মালি আমি শাড়ি পরিও না, তো এই সালোয়ারটা নিয়েছিলাম জন্মদিনের জন্যে, তো এটা পরে নিয়েছি। আর যে টুম্পা আর আমি রিক্সা করে যাচ্ছি, মায়েরা অন্য রিক্সায়, আর ওর বাবা গেছে কেক কিনতে, কেক নিয়ে ওর বাবা অন্য চলে যাবে একা। আর আমরা এই চলে এসেছি বি স্কোয়ার, আমাদের বিরাটিতে। বি স্কোয়ার রেস্টুরেন্টটা আমার খুবই পছন্দের, বাজেট ফ্রেন্ডলি, সব কিছু অ্যাটমসফিয়ার খুব সুন্দর, আর আমাদের বাড়ির একদমই কাছাকাছি। তো সবাই মিলে চলে গেলাম বি স্কোয়ারে। দশ জনকে দিতে পারবে। হুম হুম হুম। মা পুরো পুরো ফোকাস লাইটে মা, গপু আর মা ফোকাস লাইট, আমি অন্ধকারে। ও বাবা সবাইকে ভয় দেখিয়ে দিচ্ছি, কি হাসি হাসছে। বোন, একে বলছিল বোন। ওর সুন্দর লাগছে।